সরস্বতী পুজোর আয়োজনের নিরিখে berhampore পুরসভার পক্ষ থেকে শহরের 5টি সরকার পোষিত স্কুলকে পুরস্কৃত করা হবে আজ বুধবার। মঙ্গলবার সন্ধ্যায় তা ঘোষণা করেন কাউন্সিলর আবুল কাউসার ও জয়ন্ত চক্রবর্তী। শহরের স্কুলগুলির পুজোর আয়োজন এই দুই কাউন্সিলর ও দুই স্কুল শিক্ষক ঘুরে দেখেছেন। এদিন কাউসার বলেন,
আমাদের শহরের ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের প্রত্যেকে অক্লান্ত পরিশ্রমের ফলে যে সরস্বতী পুজোকে ফুটিয়ে তোলে, সেই দিক থেকে অর্থাৎ এই বাচ্চারা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের বহরমপুরবাসীকে যে মনোরম পরিবেশ আমাদেরকে উপহার দেওয়া হয়, সেই জিনিসটাকে বিচার্য করে আমরা berhampore পুরসভার পক্ষ থেকে একটি ছোট্ট পুরস্কার হিসাবে আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। সেই কারণে বিগত বছরগুলো যেমন আমরা করে চলে এসেছি, একইভাবে এবছরও আমরা আমাদের পৌরসভার টিম প্রত্যেকটা স্কুলে আমরা গতকাল পরিদর্শন করি এবং বিভিন্ন তথ্য ভিত্তির উপরে আমরা দাঁড়িয়ে আমরা আমাদের স্কুলগুলোর পজিশন মনস্থির করার চেষ্টা করেছি।
পুরস্কৃত স্কুলগুলির নাম ঘোষণা করে জয়ন্ত বলেন,
গত 3 বছর ধরে এই সরস্বতী পুজোকে মাইলেজ দিয়েছে বিভিন্ন স্কুলের ক্ষেত্রে। তো যার ফলে কি হয়েছে, স্কুলের মধ্যে কম্পিটিশন বা প্রতিযোগিতার ওরা অনেক রকমভাবে বেড়েছে। এবং যেটা একটু আগেই কাউসার বলছিলেন যে আমরা যতগুলো স্কুল ভিজিট করেছি তাদের মধ্যে প্রতিযোগিতা কিন্তু মানে কাকে ফার্স্ট করব কাকে সেকেন্ড করব এটা আমাদের পক্ষে বিচার করা খুব মুশকিল হয়ে গেছে। কারণ প্রতিযোগিতা প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু একদম খুব নিষ্ঠার সঙ্গে নিয়মানুবর্তিতার সঙ্গে কিন্তু অংশগ্রহণ করেছে বিভিন্ন কাজ অ্যাক্টিভিটি নিয়ে। তো সেই জন্য বিস্তারিত কালকে আমাদের পৌরপিতা আপনাদের সামনে জানাবেন পুরোটা। যে সমস্ত স্কুলগুলোকে আমরা মোটামুটি একটা জায়গায় বিচার্য করে রেখেছি, সবাই অ্যাকচুয়ালি এখানে কারো স্থান প্রথম দ্বিতীয় যেরকম আলাদা করে বলবার নেই, প্রত্যেকেই অ্যাকচুয়ালি প্রথম হয়েছেন। কিন্তু তা সত্ত্বেও যেহেতু বিচারের জায়গা থেকে একটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়, সেক্ষেত্রে আমরা যারা আমাদের টিমে ছিল, আমি ছিলাম, কাউসার ছিল এবং কাউসারের সঙ্গে আমাদের দুজন মাস্টারমশাই ছিলেন, তাছাড়াও আমাদের এলাকারও কিছু মানুষজন ছিলেন, গুণী ব্যক্তিরা ছিলেন, যারা একসাথে গিয়ে আমরা ভিজিট করে যে সিদ্ধান্ত নিয়েছি সেটা আজকে আপনাদের সামনে একটু ব্যক্ত করছি। সব কিছুর বিচার্য আমরা অনেক কিছু বিচার বিবেচনা করেছিলাম বিভিন্ন স্কুলে গিয়ে, তো সেই সমস্ত বিচার বিবেচনার মাধ্যমে আমরা যাদেরকে প্রথম থেকে পঞ্চম স্থান অবধি যারা দখল করেছে তাদেরকে রেখেছি। তার মধ্যে প্রথম স্থান দখল করেছে আমাদের শিরিষচন্দ্র গার্লস হাই স্কুল, দ্বিতীয় স্থান দখল করেছেন আমাদের Berhampore JN academy boys high school. তৃতীয় স্থান দখল করেছেন কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল। চতুর্থ স্থান দখল করেছেন চালতিয়া শ্রীগুরু পাঠশালা এবং পঞ্চম স্থানে আমরা রেখেছি Berhampore Liklika Memorial Girls High স্কুলকে। বাকি স্কুলরাও সবাই নিজেদের সাধ্যমতো চেষ্টা করেছেন, কাউকে আমরা হার্ট করছি না। আমরা এই জন্যই মাননীয় পৌরপিতার এটাই সব থেকে বড় উদ্যোগ যে প্রত্যেকটি স্কুলকেই কিন্তু আমরা ডাকছি, তাদেরকে তাদের হাতে আমাদের ছোট্ট পুরস্কার এবং স্মারক তুলে দেওয়া হবে berhampore পৌরসভার তরফ থেকে।